পশুর সাথে সব সময় থাকে, পশু বলতে এটা একটা একটা পশু, তাই না? তো যাই হোক, আসলে পশু পাখির সাথে সবসময় যার বসবাস, তিনি সবসময় আসলে এই ভেড়া বরকি, এখানে আশেপাশে যে বরকিগুলো দেখতেছেন, ভেড়াগুলো দেখতেছেন, এদিকে বরকি আছে, আসলে পুকুরে এই পাশে আরও আছে, হুম, এখানে নিয়ে এসে আসলে খাওয়াচ্ছে। আসলে পশু পাখিকে চরম ভালোবাসে এবং পশু পাখি পালন করে তার জীবনযাপন। তিনি হচ্ছেন আমাদের বড় ভাই, নাম কি ভাই?
মোহাম্মদ হামিদুল ইসলাম।
মোহাম্মদ হামিদুল ইসলাম ভাই। তিনি আসলে এই মাঠে সবসময় সে এই পশু পাখি নিয়ে বা ভেড়া বরকি গবাদি পশু নিয়েই থাকে। তা আপনার কতটি ভেড়া আছে?
আহ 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 ভাই ছিল তো ভেড়া ছিল বাইশটা, তো একটা ভেড়া থুয়ে একটা থুয়ে এসেছি, কাল বাচ্চা দিয়েছে, ওই দুটো বাচ্চা দিয়েছে তো ওই জন্য থুয়ে এসেছি।
হুম, ও এসেছেন।
এখন বরকি আ বরকি আছে আঠারো পিস।
বরকি কটা আছে? বরকি আঠারোটা বরকি, বাইশটা ভেড়া।
হুম।
গরু নাই?
গরু আছে ভাই, গরু চারটা, একটা বাচ্চা বাছুর পাঁচটা।
গরু কটা? চারটা। ও, তাহলে আপনি সবসময় এসব নিয়েই থাকেন?
হ্যাঁ
সারাদিন তো এদের পিছে চলে যায়।
হ্যাঁ। এই দেখেছেন সকালে লেগেছি, এখন আজান দিল, এক গেলে একদম সন্ধ্যার সময়, দুপুরে ভাত টাত খাওয়া নাই,
সন্ধ্যের সময়। ও, আসলে কষ্ট না করলে আসলে হয় না, আর আসলে কষ্ট মেলে না।
চেষ্টা মিলে না,
তো আসলে ওই জিনিসটা সবচেয়ে সুন্দর, আপনার যতগুলো আছে তার মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট। হুম, যতগুলো আপনার ভেড়া বরকি আছে, পশু আছে, তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট, দেখতে শুনতে ভালো। হুম, দামও বেশি না?
দামও বেশি ভাই,
কয় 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 টাকা দাম?
অনেক বেশি, প্রায় আপনার এক লাখ বিশ।
এই ভেড়ার দাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, তাও অনেক ছোটো কিনেছিলাম ভাই।
আরও ছোটো কিনেছিল এক লাখ বিশ হাজার টাকা, এটা আসলে আরও আরও বড় হবে।
হুম।
তো এক লাখ বিশ হাজার টাকার ভেড়া আসলে আর একটু দেখি ভালো করে ভাই, খুব সুন্দর, ঢকি আলাদা, ঢকি খুব সুন্দর ভাই। দেখি আপনি একটু ভেড়া কাছে বসেন তো, দুজনকে কিন্তু খুব সুন্দর, খুব ভালোবাসেন না?
হ্যাঁ, এই জন্য ভাই আর একজন আলে দৌড় মারবে, কিন্তু আমাকে একটা ভেড়াও দৌড় মারবে না। এই দেখুন, এটা এখানে আছে, এগুলো আমার সবসময় আমার কাছে থাকে তো, সবসময় আমার কাছে।
হুম, বুঝতে পারছি, নিজের সন্তানের মতো ওদেরকে লালন পালন করেন আপনি।
দেখছেন না ভাই, এই গোটা এলাকা পানি দিয়ে ফেলেছে, তবুও সকাল আল্লাহ সকালবেলা এসেছে এসবে।
হুম, আবহাওয়া খারাপ, বাতাস, শীত, আজকে আসলে প্রচুর শীত এখানে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আপনার জন্য দোয়া করি আপনার দল আরও বড় হোক।
আচ্ছা ভাই।